এই দুনিয়ায় যত মমিন যাবে আরশ কুরসিতে, হে রাত বারোটায় এক মিনিটে যাবে আরশ কুরসিতে। হে বাবা আরশ কুরসি মিটিং হবে আল্লাহ রাসুল। হে বাবা নয় কোটি নয় লক্ষ ফেরেশতা থাকবে মিটিং। হে বাবা কে কে যাবি মোহমিন বান্দায় আমার নবীজির নৌকাতে যাবি, মোহমিন বান্দায় আমার নবীজির নৌকাতে। আল্লাহ কামেল মোহমিনী আছে যারা নবীর আগুন পাইছে রে, নবীর প্রেমের আগুন জ্বলছে কলিজার ভিতরে। এ বাবা নবীর প্রেমের আগুন জ্বলছে বুকের ভিতরে। কি ধন নিয়া আইলাম রে মাবুদ আল্লাহ, যাবো কি ধন লইয়া রে। কুরমা পোলাও যা খাইলাম বাবা খাইছে মাটিতে। হে বাবা যে পেটে খালি সেই পেটে খালি মাবুদ সঙ্গে নিলাম কি। হে বাবা সঙ্গে নিব মা বাবার দোয়া উসিলা নবীজি। নবীর প্রেমের প্রেমিক যারাই আল্লাহ নবীর আগুন পাইছে রে, সাধ্য পুইরা নবী হইয়াছে। হে বাবা সাধ্য জোকের আগুনে পুইরা মমিন হইয়াছে। আল্লাহ কামেল মমিন আছে যারা সেই আগুনে পুড়ছে রে, আগুনে পুইরা হইছে কয়লা হই না মমিনে। হে বাবা রাজ বারোটায় এক মিনিট যাবে আরশ কুরসিতে। এই দুনিয়ায় যত মমিন যাবে আরশ কুরসিতে, হে রাত বারোটায় এক মিনিটে যাবে আরশ কুরসিতে। হে বাবা আরশ কুরসি মিটিং হবে আল্লাহ রাসুল। হে বাবা নয় কোটি নয় লক্ষ ফেরেশতা থাকবে মিটিং। হে বাবা কে কে যাবি মোহমিন বান্দায় আমার নবীজির নৌকাতে। হে বাবা পঙ্কি রাজের সোনার নৌকা যাবে হুরপড়ির দেশে। ছোট্ট একটা আয়না বসাইছে দেল কাবারি ভিতরে, মনে আয়না খুললে পাবি দেখায় আল্লাহর নবীতে। বাবা দিলে আয়না খুললে পাবি দেখা পিতা মাতার।
হে বাবা, কেউ বা হইল দুনিয়ার পাগল, কেউ বা হইল নারীর পাগল, কেউ বা হইল টাকার পাগল, ধনের পাগল কে রে? আল্লাহর পাগল অসকুনি পাগল আল্লাহ কলিজা খাওয়াইছে। এ বাবা মায়ের পাগল অসকুনি পাগল নবীর জুব্বা পাইয়াছে। হে বাবা, এই দুনিয়ায় সবাই পাগল, আল্লাহর পাগল কে? আল্লাহ পাগল, এই আল্লাহর বান্দা পাগল, তিনশো ষাট জন অলি আল্লাহ পাগল, এই দুনিয়ায় সবাই পাগল, আল্লাহর পাগল কে রে? আর থাকবো না মায়ার জালে, যাব নবীজির সনে। হে বাবা, আর থাকবো না এ মায়ার জালে, যাব কুরসিতে। আসসালামু আলাইকুম।